চৌধুরী তৃণমূল কর্মীকে ধাক্কা দেওয়ার প্রতিবাদে তৃণমূল দলের পক্ষ থেকে একটি ধিক্কার মিছিল বের করে। এদিন সকালে বহরমপুরের 10 নম্বর কংগ্রেসের লোকসভার প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী গান্ধী কলোনি থেকে বিটি কলেজ পর্যন্ত একটি পায়ে হেঁটে প্রচার সেরে বাড়ি ফেরার পথে গো ব্যাক স্লোগানে মেজাজ হারিয়ে একটি তৃণমূলের ছেলেকে ধাক্কা মারে। সেই বিষয়ে একটি বিক্ষোভ মিছিল বের করা হয় তৃণমূলের পক্ষ থেকে। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ু গোপাল মুখার্জি। বহরমপুর লোকসভার প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে একাধিক অভিযোগ সবার সামনে তুলে ধরেন এবং আগামী দিনে এরকম ঘটনা যাতে না ঘটে তার হুঁশিয়ারি দেন। বহরমপুর কোর্ট বাজার সংলগ্ন এলাকা থেকে মিছিল শুরু করে কংগ্রেস ভবনের সামনে দাঁড়িয়ে বক্তৃতা করেন এবং বহরমপুর পৌরসভার সামনে মিছিলটি শেষ করেন।
উনি চুল্লু খেয়ে উল্লু হয়ে ঠিক আছে, যাই খাক না, চুল্লু খেয়ে থাকলে তো ওনাকে চুল্লু খাওয়া যদি হচ্ছে রেস্ট্রিক্টেড হয়, তাহলে রেস্ট্রিক্টেড করে দিক ওখানে। ওনার যে চোরচিটারদের মতন, ওনার যে তোলাবাজির মতন, উনি যেমন খুন, এ যেমন চুল্লু খেয়েছে, এরা তোকে খুনের আসামি নাই, উনি তো খুন করেছেন, খুন করেছেন, খুনি অধীর চৌধুরী। তা সেই জায়গা থেকে হাজার খুনের হচ্ছে আসামি। এই সামনে একটু মোড়ে মোড়ে কামাল শেখকে হত্যা করেছে, দীর্ঘদিন ধরে কোর্ট কেস চলেছে। তারপর একটা খুনি চুল্লুখোরের থেকে চুল্লুখোরকে সংশোধন করা যায় রিহ্যাব সেন্টারে, একটা খুনিকে মানে সংশোধন করা যায় না। সে যতই যাই হোক না, তার মনটা খুনি হয়ে থাকে। তা খুনির কাছ থেকে বড় বড় কথা শুনতে ভালো লাগে না। আর ওর দাদাগিরি হচ্ছে, মস্তানি হচ্ছে, এখানে বহরমপুরে মানুষ খাচ্ছে না। তা সেই জায়গা থেকে সেন্ট্রাল বাহিনীর ফোর্সকে নরেন্দ্র মোদীর দয়া, সেখানে উনি যেভাবে থ্রেট পার্সেল তৈরি করছেন, বহরমপুর শহর থেকে ব্যবসাদারদের কাছ থেকে পয়সা কালেকশন করা, পিক আপ করা, এটা তার মূল উদ্দেশ্য। কাউকে দিয়ে ফোন ধরিয়ে দিচ্ছে, নিজে কথা বলছে, কারণ ভোট হার নিশ্চিত দিয়ে পয়সাটা নিয়ে তিনি দিল্লি পালাবেন, অন্য পার্টিতে জাম্প করবেন। এটা তার হচ্ছে টেকনিক্যাল প্রসেস, এটা তার পলিটিক্যাল থিওরি। তা সেই জায়গা থেকে ওর ভয় ভীতি কোনো জায়গায় কোনো কাজ করবে না। তৃণমূল কংগ্রেস যদি মনে করে, যদি তার প্রতিবাদ করব, বিভিন্ন ভাষায় প্রতিবাদ করতে পারতো, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে তার প্রতিবাদ এখানে আজকে মিছিল করছে এবং নিন্দা জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে যে এরকম একটা গণতন্ত্রে এরকম একটা ব্যক্তিত্বের দীর্ঘ প্রবেশ থাকলে পরেও এই গণতান্ত্রিক ব্যবস্থাপনায় এখন সময় এসেছে এরকম একটা দস্যু মানুষকে, অসুর টাইপের মানুষকে বর্জন করার। সেই বর্জনের প্রায় হয়ে গেছে, বিসর্জন বাকি আছে। 13 তারিখ হচ্ছে বর্জন হবে, আর 4 তারিখ হচ্ছে বিসর্জন হবে।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।